দর্শক, আমরা কিন্তু একটা জিনিস দেখে একটু অবাক হলাম, যখন আরাবুল ইসলামকে আদালতের ভিতরে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আরাবুলের আরাবুল ইসলামের মুখে কিন্তু শক্ত করে একটা সাদা কাপড় কিন্তু বাঁধা অবস্থায় আরাবুল ইসলামকে আদালতের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে আরাবুল ইসলামের আইনজীবী তিনি অভিযোগ করছে যে আইএসএফরা চক্রান্ত করে আরাবুল ইসলামকে ফাঁসিয়েছে। যদি আইএসএফরা আরাবুল ইসলামকে চক্রান্ত করে ফাঁসায়, তাহলে আরাবুল ইসলাম মাথা উঁচু করে তো আদালতের ভিতরে ঢুকবে, কেন মুখে সাদা কাপড় বেঁধে আদালতের ভেতর ঢুকছে? যখন বিয়াল্লিশ দিন জেল খেটেছিল আইএসএফরা, আইএসএফের নেতারা, বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ, তারা কিন্তু তাদের মুখে কিন্তু আমি আমরা কিন্তু দেখিনি যে কোনো সাদা কাপড় আছে, কারোর মুখে আমরা দেখিনি। তারা কিন্তু মাথা উঁচু করে শিরদাঁড়া খাড়া করে কিন্তু তারা আদালতের ভেতর ঢুকছিল। দর্শক, সরাসরি আপনাদেরকে সেই ফোন কল শোনাবো। আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি এনপি বাংলাকে কি জানিয়েছেন।
হুম হুম। একটা জিনিস ফলো করলাম, যখন আরাবুল ইসলামকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল, আরাবুল ইসলামের মুখে সাদা কাপড় বাঁধা অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। এই বিষয়টাকে কে- কি দেখ কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
খুনি, উনি তো একটা খুনি। পঞ্চায়েত নির্বাচনকে ভাঙড়ের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেছিলাম, আমার দলের চেয়ারম্যান বলেছিল যে মানুষ শান্তিতে লাইনে দাঁড়িয়ে ভোট দিক, তাতে যদি তৃণমূল ক্ষমতায় আসে তৃণমূল ক্ষমতায় আসবে। কিন্তু ওরা, ওদের মানুষের ওপর ভরসা নেই, মানুষের ওপর আস্থা নেই। ওরা লুটে খাওয়ার জন্য এবং লুটে খাওয়ার জন্য ওরা বোম পিস্তল নিয়ে রাজনীতি করেছে এবং আমাদের কর্মী এবং সাধারণ কর্মী কর্মীদেরকে প্রাণ দিতে হয়েছে পঞ্চায়েত নির্বাচনে গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য। ওরা খুনি। ওদের খুনের সাজা এতদিন পরে, মানে এক বছর এক বছর পরে কেন একে গ্রেপ্তার করা হচ্ছে? আমি মনে করি যে আমরা মনে করি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে সন্দেশখালীর যে মানুষের জনরোষ, সেই জনরোষ ভাঙড়েও আছড়ে পড়ার ভয়ে মুখ্যমন্ত্রী তাকে শেল্টার দিল।
হুম
এটা গ্রেপ্তার নয়, তাকে শেল্টার দিল জনরোষ থেকে বাঁচার জন্য।
হুম। ওকে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।